বীরশ্রেষ্ঠ মতিউর রহমান আকাশপথে স্বাধীনতার জন্য ১৯৭১। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বলছে চারদিকে। আর ঠিক তখন পাকিস্তান বিমান বাহিনীর একজন পাইলট নিজেই হয়ে উঠলেন মুক্তিযুদ্ধের এক বিস্ময়কর অধ্যায়, মতিউর রহমান। তিনি তখন কর্মরত ছিলেন পাকিস্তানের করাচি বেসে। অথচ হৃদয়ে ছিলেন পুরোপুরি একজন বাঙালি। দেশের মুক্তির জন্য মন ছটফট করছিল প্রতিদিন। ২০ আগস্ট ১৯৭১ মতিউর রহমান সাহসিকতার এক অভূতপূর্ব পরিকল্পনা বাস্তবায়ন করলেন। কিন্তু মাঝপথেই রশিদ মিনহাজ বুঝতে পারেন মতিউরের উদ্দেশ্য। বিমানে শুরু হয় ধস্তাধস্তি। নিয়ন্ত্রণ হারিয়ে বিমানটি ভারত সীমান্তের কাছে বিধ্বস্ত হয়। সেই ভয়াবহ দুর্ঘটনায় শহীদ হন মতিউর রহমান। তবু ইতিহাসে তিনি হয়ে থাকেন বীরত্বের চূড়ান্ত প্রতীক। নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি চেয়েছিলেন বাংলার স্বাধীনতার অংশ হতে। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্বাধীনতার আকাশে উড়ন্ত এক তারকা।